জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকে আমরা প্রবন্ধ রচনা ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমাদের বৃত্তি পেতে হলে রচনা ভালো একটা নম্বর পেতে হবে, তাহলে প্রত্যেকে বৃত্তি পেয়ে যাবে। রচনা হিউজ পরিমাণের নম্বর, তো কয়েকটা রচনা পড়লে তোমরা প্রত্যেকে কমন পেয়ে যাবে। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবার, পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, এক নাম্বারটা মানব কল্যাণে বিজ্ঞান খুবই খুবই গুরুত্বপূর্ণ, বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তারপরে তোমার জীবনের লক্ষ্য খুবই গুরুত্বপূর্ণ, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, স্বদেশ প্রেম, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। তো এই ছয়টা পড়তে হবে ভালো করে। মানব কল্যাণে বিজ্ঞান, তোমার জীবনের লক্ষ্য, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, স্বদেশ প্রেম, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্বদেশ প্রেম, অধ্যবসায়, শ্রমের মর্যাদা। এর তিনটাকে ভালো করে পড়বা। তারপরে হচ্ছে বাংলাদেশের ঋতু বৈচিত্র্য, এটা পড়বা। তারপরে হচ্ছে তোমার জীবনের লক্ষ্য, মানব কল্যাণের বিজ্ঞান। তো যারা এই ছয়টা পড়তে পারবে না তারা কমপক্ষে চারটা পড়বা: শ্রমের মর্যাদা, অধ্যবসায়, স্বদেশ প্রেম আর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য অথবা মানব কল্যাণে বিজ্ঞান, যে কোনো একটা পড়ে নেবা। টোটালি চারটা পড়ার পর বাকিগুলো পড়তে পারো। তো এই ছয়টা পড়লে আশা করছি এখান থেকে একটা কমন পেয়ে যাবা। পর থেকে সুন্দর করে লিখবা। বৃত্তি পরীক্ষা যদি রচনা ভালো একটা নাম্বার তুলতে পারো তাহলে তোমার বৃত্তি পাওয়া খুব ইজি হয়ে যাবে। এই জন্য ছয়টা পর থেকে ভালো করে পড়ে নিবা, আশা করছি এখান থেকে কমন পাবা। আর পরবর্তী সাজেশন তোমরা অতি শীঘ্রই পাবা, এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।